গাজার খান ইউনিসে যুদ্ধবিধ্বস্ত ধ্বংসস্তূপের মাঝে টিকে থাকার লড়াই চালাচ্ছে দুটি ব্যবসা প্রতিষ্ঠান, যারা একসময় বহু প্যালেস্টাইনিয়ান পরিবারের জীবিকা বহন করত। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক সপ্তাহ পরেও তারা পুরোপুরি কাজ পুনরায় শুরু করতে পারেনি। 2 বছরের যুদ্ধে এসব প্রতিষ্ঠানের ধ্বংস শুধু মালিকদের নয়, তাদের কর্মচারী ও তাদের পরিবারের উপরেও বড় ধরনের প্রভাব ফেলেছে। আল আরিস ফ্যাক্টরির ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মালিক ৪৫ বছর বয়সী তাহা আল মাকদমা দেখাচ্ছিলেন সেই স্থান, যেখানে একসময় আইসক্রিম, চকলেট লেপা, মার্শমেলো ও বিস্কুট তৈরি হতো।
اللي
আল মাকাদমা জানান, যুদ্ধের আগে তার কারখানায় ২০০-র বেশি শ্রমিক কাজ করতেন এবং গ্রীষ্মে মাসিক আয় ৩০,০০০ থেকে $৫০,০০০ পর্যন্ত উঠত।
باقي أكثر من 150 ل 200 أسرة.
খবরটা ছিল বজ্রাঘাতের মতো। ফ্যাক্টরিটা বোমায় উড়ে গেছে।
المصنع تدمر تقريبا 19 واحد انضرب واستشهدوا لحظة ما طلعنا منه اثنين من أخوتي.
এতে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। আমাদের কিছুই অবশিষ্ট নেই। ফ্যাক্টরিতে ইসরায়েলি হামলায় আমার দুই ভাই সহ ২০ জনের মৃত্যু হয়।
জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, গাজার যুদ্ধ ও ওয়েস্ট ব্যাংকের অর্থনৈতিক বিধিনিষেধ প্যালেস্টাইনের অর্থনীতিকে রেকর্ড পরিমাণ ক্ষতির মুখে ঠেলে দিয়েছে, যা কয়েক দশকের অগ্রগতি মুছে দিয়েছে। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা UNCTAD জানায়, ২০২২ সালের তুলনায় ২০২৪ সালে ওয়েস্ট ব্যাংক ও গাজা জুড়ে প্যালেস্টাইনের অর্থনীতি ৩০% সংকুচিত হয়েছে। ধ্বংস হয়ে যাওয়া আরেক ব্যবসা প্রতিষ্ঠান হাইফা বেকারিতে মালিকদের একজন ও ব্যবস্থাপক তারেক আওয়াদা ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা যন্ত্রপাতি মেরামতের কাজ তদারকি করছিলেন। আওয়াদা জানান, তার বেকারিতে আগে প্রায় ৪৫ জন কর্মী কাজ করতেন।
طبعا هذا المخبز بيخدم ناس كثير في مدينة خان يونس، كان الدخل قبل 1000 شخص.
যুদ্ধের আগে বেকারির মাসিক আয় ছিল $৮,০০০। এখন মালিকরা নিজেদের সঞ্চয় থেকে মেরামতের কাজ করছেন এবং পাশের এলাকায় নতুন জায়গায় বেকারি পুনরায় চালুর প্রস্তুতি নিচ্ছেন।
كان إنتاج هذا المخبز يوميا فوق 4000 ربطة خبز.
আমরা আশা করছি কয়েকদিনের মধ্যেই কার্যক্রম আবার শুরু করতে পারব, যখন এই বেকারিটি সম্পূর্ণ প্রস্তুত হবে।
طبعا قدم المخبز بالشراكة مع WFP المؤسسة الدولية. طبعا نعمل.
২ বছরের যুদ্ধের ক্ষতি এমন পর্যায়ে পৌঁছেছে যে গাজাকে আগামী বহু বছর আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভর করতে হবে বলে জানিয়েছে জাতিসংঘ।
Mandate of UN Trade and thank you very much, Mr. Moreno, for setting out the context and visit recent in Gaza is specialist.
Tasnuva Khan Pushpa, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।